একটু ধরবো, তারপরে কথা বলবো। সুধী দর্শক, আমরা এখন রাজধানী ঢাকা সচিবালয়ের পাশের রাস্তা, গুলিস্তানের পাশে, জাতীয় প্রেস ক্লাবের পাশে অত্যন্ত জনগুরুত্বপূর্ণ এই রাস্তাটি। এবং এই রাস্তা পুরানা পল্টন মোড়, এই মোড়টি আসলে অত্যন্ত জনগুরুত্বপূর্ণ, যেহেতু পাশেই বাংলাদেশ সচিবালয়। বিভিন্ন দিক দিয়ে এদিকে অত্যন্ত জনগুরুত্বপূর্ণ যেসব মানুষগুলা তারা আসেন, তারা এই জ্যামের কায়দায় এই বিপদে পড়ে যান। আসলে এই জ্যাম দীর্ঘদিনের রাজধানী ঢাকায় আমরা দেখতে পাচ্ছি কি কারণের জন্য এই জ্যাম নিরসন হচ্ছে না। সরকার আসে, সরকার যায়, কিন্তু এই জ্যামের কোনো নিরসন হয় না। আর এই জ্যামের কারণেই এদেশের মানুষ বিভিন্ন সময় তার কর্মক্ষেত্রে পৌঁছাইতে পারে না এবং ব্যাঘাত সৃষ্টি করে। এই বাধার কারণে অনেকেই বৈষম্যের শিকার হয়। অনেক রুগীরাও হাসপাতালে যেতে সঠিক সময়ে না পারায় তারা পথেই মৃত্যুবরণ করে। এবং এই কারণে আমরা বলতে চাই, যারা রাষ্ট্র পরিচালনা করছেন, বিশেষ করে এইসব বিষয়টা যারা দেখাশুনো করছেন, তাদের প্রতি আমি আহ্বান জানাবো, বিশেষ করে অন্তর্বর্তী সরকার এখন ক্ষমতা চালাচ্ছেন, এই যানজট ব্যাপারটা আপনারা একটু দেখুন, এটা নিরসন করার ব্যবস্থা করুন। একের পর এক মানুষ এখানে এই যানজটের শিকার হচ্ছে। এই যানজট নিয়ে আমরা রাজধানী ঢাকার বিভিন্ন অঞ্চলে চলাফেরা করছি, বিভিন্ন রাস্তা আমরা ধারাবাহিকভাবে এভাবে দেখিয়ে যাচ্ছি, প্রত্যেকেই এই যানজটের শিকার আমরা দেখতে পাচ্ছি। দেখুন, শত শত গাড়ি এইভাবে আছে, মানুষ নির্বিকার, যানজটের কোনো নিরসন নাই। অতএব আমরা মাঝে মধ্যে কিছু কথা কিছু মানুষের জিজ্ঞাসা করি, যানজটের বিষয়ে আলোচনা করি। আমরা এখন একজন বাইক চালক, তাকে জিজ্ঞাসা করবো, ভাই কত দূর থেকে আসছেন, যানজটের কি মনে হয় আপনার, কত দূর থেকে যানজটে আছেন?
যানজট তো আপনার রাস্তায় অনেক যানজট, একদিকে হলো বৃহস্পতিবার, আবার এই জন্য একটু যানজট আছে।
দেখা অনেকক্ষণ দেখা।